গরমের সময় রোজ রোজ তেল ঝাল মশলা খেতে ইচ্ছা না করলে একবার এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের আম খয়রা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটি দিয়ে আপনারা পুরো ভাতটাই কিন্তু খেয়ে ফেলতে পারবেন, এতটাই দুর্দান্ত খেতে হয়। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম খয়রা মাছ। এই মাছের মধ্যে কাঁটা একটু বেশি হয়, তবে মাছগুলোর স্বাদ কিন্তু খুব সুন্দর। মাছগুলোকে আমি খুব ভালো মতো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছগুলোর মধ্যে আমি নুন হলুদ মেখে নেব। প্রথমেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। তারপর মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। গরমের সময় একটু হালকা হালকা জিনিস খেতেই বেশি ভালো লাগে, তাই এই রেসিপিটি অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। মাছগুলো ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম কাঁচা আম। এবার আমগুলো আমি কেটে নেব। আমি কিন্তু এই রেসিপিটি বানানোর জন্য আমের খোসাগুলো ফেলবো না, খোসা শুদ্ধই কিন্তু আমি রেসিপিটি বানাবো। তবে আপনারা যদি চান খোসাটা ফেলেও দিতে পারেন। দেখুন একদম কচি আম, তাই খোসা না ফেললেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কচি আম এমনিতেই কিন্তু খুব একটা বেশি টক হয় না। আমগুলো আমি লম্বা লম্বা সরু সরু করে কেটে নিচ্ছি আর ভেতরে যে কাঁচা আটিটা ওটা আমি ফেলে দিচ্ছি। এইভাবে আমি সবকটা আমই সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন সবকটা আম আমি সুন্দর মতো কেটে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এই রেসিপিটি বানানোর জন্য অবশ্যই সর্ষের তেলেরই ব্যবহার করবেন। সর্ষের তেল দিয়েই কিন্তু এটা খেতে খুব ভালো হয়।
তেলটা খুব ভালো মতো করে গরম করে নেওয়ার পর কড়াইয়ের চারপাশে তেলটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। মাছগুলো একবারে সবগুলো ভাজা যাবে না, তাই আমি অল্প অল্প করেই ভেজে নিচ্ছি। মাছগুলো একদিক হালকা ভাজা হওয়ার সাথে সাথে আমি উল্টে দিচ্ছি। খুব বেশি লাল করে বা খুব বেশি কড়া করে মাছগুলো আমি ভাজবো না, একটু হালকা হালকা করেই মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি তো খয়রা মাছ দিয়ে বানাচ্ছি। খয়রা মাছ ছাড়াও এই রেসিপিটি আপনারা পুঁটি মাছ, মৌরলা মাছ, ছোট বাটা মাছ, যে কোনো ধরনের ছোট মাছ দিয়েই কিন্তু বানাতে পারেন, খুবই ভালো হয়। দেখুন, কথা বলতে বলতে মাছগুলো কিন্তু দুই সাইডই হালকা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। যে কোনো ধরনের টক বা মিষ্টি চাটনি আমরা সব সময় শেষ পাতে খেয়ে থাকি, তবে এই রেসিপিটি এমনই স্বাদ, এই রেসিপিটি দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। প্রথমবারের মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা, সমস্ত মাছগুলো ভেজে নিয়ে আমি ফেরত আসছি। সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে অল্প একটু তেল আছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। এবার দুটোকে খুব ভালো মতো করে ফোড়ন করে নেব। ফোড়নটা হয়ে যাওয়ার পর যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন কেটে রাখা আমগুলো দিয়ে দিতে হবে। আমগুলো দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দেব। তিরিশ সেকেন্ডের মতো আমগুলো একটু ফোড়নের সাথে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার আবারও খুব ভালো মতো করে এক মিনিটের মতো সময় ধরে আমগুলো ভেজে নেব। হয়তো আপনারা এই রেসিপি অনেকেই বানিয়েছেন বন্ধুরা, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা যে আমের খোসাগুলোর কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আমি আবারও এক মিনিটের মতো ভেজে নেব।
যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত রেসিপিটি বানাননি অবশ্যই কিন্তু ঝটপট করে একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন ভালো মতো করে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার আমি আমটাকে খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে আমগুলো সেদ্ধ বসিয়ে দেব। আমটা সেদ্ধ হতে হতে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতো সাদা সর্ষে আর এক চামচের মতো কালো সর্ষে। খুব ভালো মতো করে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমগুলো তিন মিনিটের মতো ভালোভাবে সেদ্ধ করার পর আপনাদের দেখাচ্ছি যে দেখুন আমটা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দুপুরের গরম ভাতের সাথে যদি এই রকম আম দিয়ে খয়রা মাছের টক থাকে তাহলে আর শেষ পাতে নয়, এইটা দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। ঠিক বললাম কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সমস্ত মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। মাছগুলো একটু সাবধানে হালকা হালকা করে মেশাতে হবে যাতে ভেঙে না যায়। এবার জোর আঁচে ভালো মতো দু মিনিটের জন্য মাছগুলো ফুটিয়ে নেব। মাঝে মাঝেই কিন্তু মাছগুলো দু একবার করে নাড়াচাড়া করে দিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু এই টক রেসিপিতে অল্প একটু চিনির ব্যবহার করেছি, তবে আপনারা যদি চিনি দিতে পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা চিনিটা পুরোপুরি স্কিপ করতে পারেন। আমি এখানে দু চামচের মতো চিনি দিয়েছি। বন্ধুরা, চিনি ছাড়াও কিন্তু এই টক রেসিপিটি দুর্দান্ত খেতে লাগে। আবার যদি ইচ্ছা হয় তাহলে চিনির বদলে কিন্তু গুড়ের ব্যবহার করেও এই রেসিপিটি বানাতে পারেন। খুব ভালো মতো করে চিনি দিয়ে ফুটিয়ে নেওয়ার পর সব শেষে এখানে আমি দিয়ে দেব সর্ষে বাটার পেস্টটা। পেস্টটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে দেব, তবে একটু সাবধানেই মেশাতে হবে, তা নইলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সর্ষে বাটা দেওয়ার পর খুব বেশি কিন্তু ফোটাতে নেই, তাই আমি নামানোর এক মিনিট আগেই সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি।
এবার এক মিনিট আমি খুব ভালো মতো করে জোর আঁচে ফুটিয়ে নেব। এক মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মাছের টকটা আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আম দিয়ে খয়রা মাছের টক। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে একটা লাইক করে দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।